নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
আজ আমি একটা নতুন রান্না করছি, জীবনের এই প্রথমও বলতে পারেন। আপনারা অনেকেই খেয়েছেন বা খানও। কর্তামশাইয়ের ইচ্ছা হয়েছে ফুলকপির ডাঁটার চচ্চড়ি খাবে, আজকের এটাই রান্না করব। সেই জন্য গতকাল যে ফুলকপিটা এনেছিল তার এই ডাঁটাগুলো রেখে দিয়েছি। আমি কোনোদিন এর আগে খাইনি, দেখি আজকে নিজে রান্না করে নিজে খেয়ে দেখব কেমন খেতে। অনেকের মুখেই শুনি নাকি খুব ভালো খেতে লাগে, তো দেখি কেমন লাগে খেতে। ডাঁটা কটাকে কেটে নিই, অল্পই কাটবো, বেশি কাটবো না। কাজ শুরু করে দিই। আমরা মানুষরা কি না খাই। আমাদের বাড়িতে গরু ছিল, দেখতাম গরুকে এগুলো কুচিয়ে দিত, গরু খেত। আর এখন মানুষও সেই গরুর খাবারে ভাগ বসাচ্ছে, তাহলে ভাবুন কী অবস্থা। যাই হোক, এটা শুনে অনেকে হয়তো রাগ করবেন, কিন্তু রাগ করবেন এটা জাস্ট মজা করে বললাম। কাটি এবার, দেখি কোনগুলো কচি কচি আছে। অনেকটা শুকিয়েও গিয়েছে, কিন্তু গতকাল খুব ভালো ছিল, সতেজ ছিল। আমার আলু ডাঁটা সব কেটে নেওয়া কমপ্লিট। অল্প করেই করলাম, খায় তো অল্প, এক গাদা করে কি করব বলুন। এবার এগুলোকে ধুয়ে নিই। আর আজকে রান্না হবে ডাল, শিমালু ভাতে আর এই ডাঁটা চচ্চড়ি। কড়াই তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, তারপর ডাঁটাগুলোকে তুলে দিলাম। ডাঁটাগুলোকে একটু ভেজে নেব, তারপর আলুগুলো দেব। এমনিতে কচি ডাঁটা একটু ভালো করে ভাজলে তাহলে আরও খেতে ভালো লাগবে, সেই জন্য আগে ডাঁটাগুলোকে একটু ভেজে নিচ্ছি। সত্যি বলতে কিভাবে রান্না করতে হয় আমি জানি না, এই রান্নাটা আমার ঠিক জানা নেই, তাই নিজের মতন করেই করছি। ভাবছি একটু পেঁয়াজ কুচিয়েও দেব। আলুটা দিয়ে আলুটা একটু ভাজা হয়ে গেলে একটু পেঁয়াজ কুচিয়ে দেব। দেখি না আমি আমার মতন করে রান্না করে খেতে কেমন লাগে, আর আপনারা কেমন করে রান্না করেন কমেন্টসে অবশ্যই জানাবেন। কিন্তু আমরা সবাই তো আর সব কিছু জানি না, আপনারা জানালে আমি তাহলে একটু জানতে পারবো, খুব উপকার হবে। ডাঁটাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটা তুলে দেব। আলুটাকেও দিয়ে দিলাম। এবার এবার একটু হলুদ দেব, দিয়ে এগুলোকে ভালো করে ভাজবো। সবজি ভালো করে ভাজলে তরকারির টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়। আলুটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম।
আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব, দিয়ে আর জল ঢেলে দেব। লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে একটু কষিয়ে তরকারিতে জল ঢেলে দিলাম। এটা ফুটতেও শুরু করে দিয়েছে, ভালো করে ফুটে উঠলে এটাকে এবার স্টিমে দিয়ে দেব, মানে গ্যাসটা লো ফ্লেম করে দেব। আর এখানে একটু সর্ষে গুঁড়ো ভিজিয়ে দিলাম, এটা এরকম ভিজুক। তরকারিটা যখন শেষের পর্যায়ে হয়ে আসবে একটু মিষ্টি দেব, আর এই সর্ষে পাউডারটা মানে এই পেস্টটা দিয়ে দেব। দিলে আশা করি খেতে ভালোই লাগবে। তরকারিটা পুরো ফুটে উঠেছে, এবার এটাকে স্টিমে করে দেব। এটা হতে থাকে মতন আমি আর কাজগুলো সারি। আমার ডাঁটা চচ্চড়ি হয়ে গিয়েছে। এই হলো ডাঁটা চচ্চড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমি এই জীবনের প্রথম আজ করলাম, এবার খেয়ে তারপরে জানাবো যে কেমন হয়েছিল। আমার আলু ভাতে মাখা কমপ্লিট। এখানে পেঁয়াজ ভাজা শুকনো লঙ্কা দিয়ে বেশিটা মাখানো হয়েছে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিম আলু ভাতে। এটা কর্তামশাই ভালো খায়, তাই ওর জন্যে শিম আলু ভাতে দিলাম। আর আমার আর মেয়ের জন্যে লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখলাম, শুধু আলু ভাতে। এই আলু ভাতেও ওকে দেবো। আর এখানে বড়িটা গুঁড়ো করে রেখেছি, শিম আলু ভাতের সঙ্গে বড়িটাকে মাখাবো। এক এক্ষুনি যদি দিয়ে দিই না বড়িগুলো কেমন হয়ে যাবে, খাওয়ার সময় তখন মাখিয়ে দেবো, তাহলে মুচমুচ করবে, খেতে খুব ভালো লাগবে। এই হলো আজকের রান্না। আর এই হলো মুসুর ডাল, ধনে পাতা দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে করেছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে। এই হলো আজকে রান্না বান্না। আজ হলো সোমবার, মেয়ের স্কুল আছে, তাই সকালবেলা উঠে আগে ওর টিফিনের জন্য তরকারি করে নিলাম। এটা হচ্ছে ঘরের দুধের ছানা কাটিয়ে পনিরটা আজকে গোটা গোটা ভাজিনি, একদম ঝুড়ো করে দিয়েছি, ঝুড়ো করে দিয়ে আলু চচ্চড়ি করে দিয়েছি, পনির আলুর চচ্চড়ি। এই দেব আর মুড়ি দেব, মুড়ি তরকারি খেয়ে নেবে, মুড়ি তরকারি খেতেই খুব ভালোবাসে। এই হলো আজকের সকালের রান্না, মানে ওর টিফিনের জন্য রান্না, আর খাওয়ার জন্য অন্য রান্না হয়েছে, দেখাচ্ছি। আমার ম্যাডাম রেডি হয়ে বসে আছে, স্কুল যাবে। এখন চুলটা আগে বেঁধে দেবো, তারপরে খেতে দেবো। আর ওই ডাক্তার দেখিয়ে আসার পর থেকে না ঠান্ডা লেগে গিয়েছে, খুব কাশছে, ওষুধ খাচ্ছে। আবার এই তো মঙ্গলবার যেতে হবে রিপোর্ট দেখাতে ডাক্তারকে, গেলে এবার উনি ওষুধ দেবেন। গতকাল রাতে জ্বর জ্বরও এসেছিলো একটু। এবারও চুলটা বেঁধে দিই, নাহলে বেলা হয়ে যাবে। এখন বাজে পৌনে দশটা। ছাদে চলে এলাম। এই জামা কাপড় কটা দেবো, বালতিতে আছে মেয়ের আর আমার। আর এই কম্বলটাকে রোদে দেবো। আর এই দেখুন ছুটকু এখানে রোদ খাচ্ছে। আর আজকে রোদটা কি সুন্দর ঝলমলে, একদম কড়া রোদ। শীতের রোদ যেমন হওয়ার ঠিক তেমনই, খুব সুন্দর। আর এই আগের দিনকে যে গাঁদা গাছগুলো বসিয়েছিলাম, ফুল ফুটেছে, ছোট্ট ছোট্ট গাঁদা। আর এই চন্দ্রমল্লিকাটা তো ফুটেই ছিল, আর এইটা ফুটছে এবার, সাদা সাদা চন্দ্রমল্লিকা। আর এখানে এই অতসী ফুলের গাছটাও হয়েছে, কি সুন্দর। আর ওই বেগুনি ধুতরা অতসী ফুলের গাছটা এবার কুঁড়ি এসেছে। আমার জামা কাপড় মিলে দেওয়া হয়ে গেল। আর ওই কম্বলটা কিন্তু শুকনো, রোদ খাওয়াচ্ছি, রোদ খাইয়ে তুলে দেবো। এটা তো পাতলা কম্বল, আর এখন তো প্রচণ্ড ঠান্ডা, এখন এই কম্বলে হবে না, শুধু শুধু পড়ে আছে। তাই ভাবলাম একটু রোদ খাইয়ে দিই। আর এদিকে নাইটিটা দিয়ে দিয়েছি। আর ওই ছুটকু বসে বসে ধুকছে, ধুকছো, রোদ পোয়াচ্ছ, রোদ পোয়াচ্ছে আর ঘুমে ঢুলে পড়ছে। ওই ওই মাথা নেমে গেল, ওই মাথা নেমে গেল। ও বাবা, আবার ছুঁয়ে পড়ে, আবার ছুঁয়ে পড়ে, কত বলো বলো দেখতে লাগছে। ঘুমো করো। এবার যাই, নিচে ভাত বসিয়ে এসেছি।
ছুটকুর বিছানা কাঁথাগুলোকেও রোদে দিয়ে দিলাম, ওগুলো ভিজে ভিজে ছিল তো, আর ওই বস্তাটাকে ওই নিচে দিয়েছি। আর ওই কাপড় মানে আমার নাইটি আর যাগুলো আছে ওগুলোকে দড়িতে দিয়েছি, ওগুলো একটু গরম হয়ে যাক তাহলে ওরও ভালো লাগবে। আর এই দেখুন অবস্থা, ও ঠিক বুঝতে পেরেছে আমি তুলে নিয়েছি। ও এসে গামলি দেখছে আর তারপর গামলির মধ্যেই ঢুকে গেল। সব বোঝে, ছোট্ট দেখতে, মাথায় খুব বুদ্ধি। এবার এই বাসনগুলোকে মেজে নিই। এই বাসনগুলো অনেক দিন থেকে ধুলো খাচ্ছে পড়ে পড়ে, আজকে ভালো করে মেজে আর জল ঝাড়তে দিয়ে যাই, তারপরে গুছিয়ে রেখে দেবো।
বসে পড়লাম বাসনগুলো মাজতে। সকাল থেকে উঠে কাজ যদি করতে থাকা থাকে, মানে কাজ যদি আমরা করতে থাকি তাহলে বাড়ির কাজ আর শেষ হবে না, বেলা শেষ হয়ে যাবে। এই বাসনগুলো অনেক দিন থেকেই পড়ে ধুলো খাচ্ছিল, ভাবছিলাম মেজে তুলবো মেজে তুলবো, কিন্তু ওই যে শীতকালে উঠি দেরিতে, তারপরে যেগুলো রেগুলারের কাজ সেগুলো সারতে সারতে এত বেলা হয়ে যায় যে এক্সট্রা কাজগুলো করা হয়ে আর ওঠে না। আজকে তাও জেদ করেই ভাবলাম যে না, অনেক দিন থেকেই অনেক গড়িমসি হয়েছে, আজকে এ কটাকে মাজবই, সেই জন্যে বসে পড়লাম। ওদিকে ছুটকি রোদ খাচ্ছে, ওকে বিস্কুট খেতে দিয়ে এলাম, দুধ দিয়ে এলাম, ও খাচ্ছে, খেলছে, ঘুরছে, আর আমি আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছি।
আজকে সকালের বাজার, সকালে আর দেখানো হয়নি, এখন এই ফ্রিজে তুলবো তাই দেখিয়ে নিচ্ছি একেবারে। এখানে আছে পাতি লেবু, এখানে আছে, এটা আছে লবঙ্গ, এলাচ, এলাচ, এটা আছে লবঙ্গ, আর এটা গরম মশলার প্যাকেট, লঙ্কা গুঁড়ো, আর এর মধ্যে আছে সবজি। সবজিতে আছে শিম, পেঁয়াজ কলি, শিম আর পেঁয়াজ কলি আছে। আর এখানে আছে বিট, এখানে বিট, আর এটার মধ্যে আছে আলু, আলু, আলু। এখনও পুরানো আলু পাওয়া যাচ্ছে। আগের দিন কিন্তু অল্প কটা নতুন আলু এনেছিল এই প্যাকেটে, ঢালা আর হয়নি, ওরকমই আছে। তো এই হলো আজকের সবজি বাজার, মুদি বাজার, সমস্ত কিছু। আর এখানে আবার অনেকটা দুধ জমে গিয়েছে, দুধটাকে ফোটাচ্ছি, ছানা কাটাবো। ছানা কাটিয়ে মেয়েকে তরকারি করে দেবো। শরীরটা খারাপ তো, রাতে মুড়ি তরকারি খাবে। ও বললো আমাকে ছানার তরকারিই করে দাও। আজকের ওই ঝুড়ো করে করে দিয়েছিলাম, ওরকমভাবেই করে দেবো। লেবুটা কেটে নিই, কেটে ছানাটা কাটিয়ে নিই। আমার ছানা কাটানো হয়ে গেল। এবার এটাকে ঠান্ডা হতে দেব। তারপর ছাঁকুনি দিয়ে ছানাটার জলটা ঝাড়িয়ে নেব। আর একটু ফুটুক, একটু ভালো করে ফুটলে ছানাটা তাহলে ভালো করে কেটে যাবে।
আগের দিন শুধু এই শোকেসটাকেই গুছিয়েছিলাম, রাত হয়ে গিয়েছিলো তো, এগুলো কিছু মোছা হয়নি, ঝাড় দেওয়া হয়নি, এগুলো এগুলোও তোলা হয়নি। আর এখানটায় সেই ফলের ক্যারেট ছিল, ধুলো, কিছু ঝাড় দেওয়া হয়নি। এখন মেঝেটা ভালো করে ঝাড় দেবো, দিয়ে মুছে নেব। আগেই ওপরটা পরিষ্কার করি। এখানে না মেয়ে কোত্থেকে রঙ এনে ফেলেছে, রঙ না সিঁদুর আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, মেঝেতে চারিদিক হবে, আগে এটা পরিষ্কার করে নিই।
এখানে একটা ব্যাগ ছিল, ব্যাগটার মধ্যে আরও একটা ব্যাগ ছিল, চামড়ার ব্যাগ, সেটাকেই ঝেড়ে গুছিয়ে তুলে দিলাম। এবার চলে এলাম ভিজে কাপড় নিয়ে ওই জানালার রঙগুলোকে মুছতে। ভালো করে ঘষে ঘষে মুছে নিচ্ছি। একবার মুছে নিয়ে কাপড়টা ধুয়ে নিয়ে এলাম, আবারও আরেকবার মুছছি। আর ওই জানালার ওই যে লকগুলোর ফাঁক আছে না, ওর নিচটা তো খুব ছোট জায়গা, ওখানটায় না কিছুতেই পরিষ্কার করতে পারছি না, তাই ওখানটায় অনেকটা সময় লাগছে। আর এই দেখুন আমার এই ছেঁড়া কাপড়টায় কীরকম রং লেগে গিয়েছে। ধুচ্ছি জলে, বালতির জলের মধ্যে ঠুকে ঠুকে ধুচ্ছি, তাও ওটা উঠছে না।
এই হলো সমস্যা, কি রং না সিঁদুর। আগের দিন এই ভাঁড়টা ধুয়ে দিয়েছিলাম, এটা খুব সুন্দর। এটার মধ্যে না প্রদীপ বা ওই ব্যাটারি লাগানো কোনো লাইটিং দিয়ে আর এরকম ঢাকা দিয়ে দিলে না খুব সুন্দর লাগবে। সেই জন্য জিনিসটাকে ধুয়ে নিলাম, গুছিয়ে রেখে দেবো। থাক এখন, যদি কোনো দিন এরকম করতে পারি তো আপনাদের সঙ্গেও শেয়ার করব। এই দেখুন, এখন আপাতত এখানে সব থাক, এই এখানটায় রেখে দিচ্ছি, এখানে থাক। কি সুন্দর দেখেছেন জিনিসটা, খুব সুন্দর। আমার প্রথম থেকে এটা খুব পছন্দ। এবারে এই বাসন কটাকে তুলে নেব। এগুলোরও জল ঝরে গিয়েছে, এগুলোকে ভালো করে গুছিয়ে আর একটা প্লাস্টিকের মধ্যে করে রেখে দেবো, নাহলে আবার ধুলো পড়বে। নিচে থেকে একটা প্লাস্টিক আনতে হবে। এটাকে কোথায় রাখি? এটাকে এখানটায় রাখি, এই এখানটায় রেখে দিলাম। এগুলোকে থাক আপাতত। এবার এইগুলোকে সরাতে হবে। এইগুলোকে জানালায় তুলে দিই, জানালায় তুলে দিই, তারপর দেখি কোথায় ঢোকানো যায়। এখন সন্ধে পড়ে যাচ্ছে, মানে সন্ধে হয়ে গিয়েছে তো সন্ধে দিতে হবে, তাই একটু তাড়াহুড়ো করছি। এগুলোকে ওখানে তুলে আপাতত ঝাঁট দিয়ে ঘরটাকে মুছে দিই। পড়ে গেল, ঢাস করে পড়ে গেল ঢাকাটা। এই একটা ফ্লাক্স, এই একটা ফ্লাক্স, দুটো ফ্লাক্স। ফ্লাক্স অনেকগুলোই ছিল, এরকম পড়ে ঝরে গিয়ে আর সব ভেঙে গিয়েছে। আর ভিতরে কাঁচটা ভাঙলে তো গেল। এই তুলে দিলাম। এবার মেঝেটা মোটামুটি ফাঁকা একদম, এদিকটাও আলোটা জ্বালি। আর চারিদিকে সন্ধে দেওয়া হচ্ছে কীরকম দেখতেই পাচ্ছেন, শাঁখ ঢাই ঘন্টার আওয়াজ পাচ্ছে। আমি এখন ঝাঁট দিচ্ছি ঠিকই, কিন্তু ধুলো আমি ফেলবো না, একটা কোণের দিকে গুছিয়ে রেখে দেবো, কাল সকালে নিয়ে ফেলে দেবো। কুঁচতেটা কই গেল? হাই, অন্ধকারে চলে এসেছি, বারান্দায় আলো জ্বালা হয়নি। ও এই তো কুঁচতেটা, আগের দিন এখানে রেখেই চলে গিয়েছিলাম। ঝাঁটটা দিয়ে নি। বড্ড টিকটিকির পটি, যেমন মেঝেতে তেমনি এই উপরে, চারিদিকে শুধু টিকটিকির পটি। উপরগুলো একটু ঝাঁট দিয়ে দিই, শুধু টিকটিকির পটি।
আমি এমনই অলসতা করে করে বসে দাঁড়িয়ে থাকি, আবার যখন মনে হয় যে এখন এই কাজটা সারবো তো তক্ষুনি সেই কাজটা সারতে শুরু করে দিই। সত্যি কথা বলতে এখন এই ছোটোবেলা না, আর এই শীতকাল ভালো লাগে না তাড়াতাড়ি উঠতে। জেগে থাকলেও এই কম্বলের ভিতরে মনে হয় যেন চুপচাপ শুয়ে পড়ে থাকি। আর গরমকালে আবার ঘাম হবে, ক্লান্তি, তাহলে যাই কোথায়? যাই হোক, এইরকমভাবেই করতে হবে। সকালে না হলে বিকেলে, বিকেলে না হলে সন্ধে, আর সন্ধে না হলে রাত। কাজ করা নিয়ে কথা। আপনারা কি বলেন? জানি অনেকেই বকাবকি করবেন, সহমত হবেন না, তাও কি করব বলুন? সব মানুষ তো সমান নয় না। এই বকবক করতে করতে আপনাদের সঙ্গে আমার বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবারে ঘরটা দিয়ে নেব। আর এইদিকে শুধু ওই লাল লাল রং, কি যন্ত্রণা! কোত্থেকে যে এলো লাল রং, একবার মনে হচ্ছে সিঁদুর, একবার মনে হচ্ছে ওই যে ব্যাগটা ছিল, ব্যাগের ওই লাল হচ্ছে হ্যান্ডেল ছিল, ওটাই গুঁড়ো হয়ে হয়ে মনে হচ্ছে পড়ছে, কিছুই বুঝতে পারছি না। আর এই কোণে টিকটিকি মহারানীর পটি কুঁচতে দিয়ে ঘষে ঘষে তুললাম।
ঘরে ঝাঁট দিতে দিতে মেয়ের বন্ধুর মায়ের ফোন এলো। কি করব, এদিকে দেরিও হয়ে যাচ্ছে, তাই ফোন করতে ফোনে কথা বলতে বলতেই আর হাতের কাজটাও সেরে নিচ্ছি। ও বলছে, কী গো এত হাঁপাচ্ছ কেন? আমি বলি, এই তোমার সঙ্গে বকবক করছি আর ঘরের কাজ সারছি। বলে, যা আমার জন্য তোমার কাজের দেরি হয়ে গেল তো। আমি বলি, না না, দুটো কাজই হচ্ছে, কথাও বলা হচ্ছে আর এইদিকে কাজও সারছি। ওই তাই কাজও করছি আর ফোনে কথাও বলছি, কারণ সন্ধে হয়ে গিয়েছে না, এখন বসে বসে ওই আড্ডা দিয়ে গল্প করলে আর হবে না। যদি বা গল্প আমরা ঠিক করছি না, একটু দরকারেই ফোন করেছিল, সেটাই বলছিলাম। যাই হোক, আমার ঘর ঝাঁট দেওয়া হয়ে গেল। এবার এই নোংরাগুলোকে ডাস্টবিনে তুলে এক জায়গায় রেখে দেব। ঝাঁট দিয়ে এবার নোংরাগুলোকে ডাস্টবিনে তুলে নিচ্ছি। এত ধুলো, সেই তো আপনাদের বলি, আর টিকটিকির পটি। ব্যাস, আমার কাজ কমপ্লিট। ঘর ঝাঁট দিয়ে এবার ঘর মোছা শুরু করে দিলাম। প্রথমেই ওই বারান্দার যে বসার সিটটা আছে ওখানটায় মুছে নিচ্ছি। এবার বারান্দাটা মুছে নিচ্ছি। লাঠি ঘর মোছা দিয়ে ঘর মুছতে না বেশ ভালোই লাগে, না হলে ওই কাপড় দিয়ে নিচু হয়ে মুছতে গেলে কোমরে একটু সমস্যা আছে তো, খুব কষ্ট হয়, কিন্তু এটা দিয়ে মুছতে বেশ ঝটপট করেই হয়ে যায়।
আমার বারান্দা মোছা কমপ্লিট। বারান্দা মুছে নিয়ে এবার ঘরে চলে এলাম। আর ঘরের এই কোণগুলো, ধারগুলো না একদম রঙে ভরে আছে, তাই ওগুলোকে একটু ঘষে ঘষে জোরে জোরে মুছছি যাতে উঠে যায়, কিন্তু খুব একটা ভালো উঠছে না। আমার মনে হয় ওগুলো একদম চেপে বসে গিয়েছে, জানি না কি হবে।
বারান্দা, এই উপরে বসার সিট সব মোছা হয়ে গিয়েছে, ঘরও সব মোছা, মেঝে একদম পরিষ্কার।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।